আমরা ভেবেছিলাম যে পাঁচ আগস্টের পরে এই ধরনের কোনো চর্চা থাকবে না। ছাত্র জনতার আন্দোলন যেভাবে যে উদ্দেশ্যে গড়ে উঠছিল, সেই উদ্দেশ্য অন্যতম একটা উদ্দেশ্য হলো যে বৈষম্য না থাকা, নিজেদের ভিতরে বিভেদ না থাকা। আমরা ভেবেছিলাম যে রাজনৈতিক এই চর্চাটা মনে হয় আগের সেই চর্চার মতো হবে না, কিন্তু এখন এসে যেটা দেখতে পাচ্ছি যে আসলে রাজনৈতিক দলগুলোর ভিতরে প্রচুর দূরত্ব। এই সরকারের আসলে বিগত সরকারের মতো ওইভাবে গড়ে ওঠে নাই, যার কারণে বিগত সরকারকে পতিত সরকার হাসিনা তাকে আশ্রয় প্রশ্রয় দিয়েও ইন্ডিয়াতে রাখা হয়েছে। আওয়ামী লীগের সেই পনেরো বছরে যারা দুঃশাসনের সঙ্গী ছিল হাসিনার এবং যারা সরাসরি দুঃশাসনের সম্পৃক্ত ছিল, সেই সকল ব্যক্তিরাও কিন্তু একটা অংশ হলো আমাদের প্রতিবেশী দেশ ভারতে। যদি আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ না করানো হয়, বা এটা ছাত্র জনতারও দাবি, এদেশের জনগণেরও দাবি যে আওয়ামী লীগ যেন নির্বাচনে অংশগ্রহণ না করে। বাংলাদেশের নির্বাচনের মানে উৎসবমুখর যে নির্বাচন, এটা আমাদের যে এজটা, এই এজে আমরা দেখি নাই। আমরা বিগত দু হাজার নয় সাল, তেরো সাল বা চোদ্দো সাল, আঠারো সাল, চব্বিশ সালে যে আওয়ামী নির্বাচনগুলো হয়েছে, সেই নির্বাচনগুলো আমাদেরকে আসলে তার আগের যে নির্বাচন দুই হাজার একের লাস্টে, দুইয়ের একদম শুরুতে সম্ভব আমার মনে আছে যে ওই নির্বাচনগুলো আমাকে এখনো মনে হয় যে একটা আনন্দমুখর নির্বাচন ছিল। সেই ধরনের নির্বাচন আমরা এখন দেখি না। তো বাংলাদেশের রাজনৈতিক দলগুলার ভিতরে যে পারস্পরিক রাজনৈতিক মতপার্থক্য থাকবে, আদর্শগত মতপার্থক্য থাকবে, কিন্তু একটা বড় দূরত্ব লক্ষ্য করা যাচ্ছে যে এক মানে দল আরেক দলের প্রতি, এক ব্যক্তি আরেক ব্যক্তির প্রতি যে রাজনৈতিক বিভিন্ন অপবাদ দেয়া বা প্রতিহিংসার রাজনীতির চর্চার যে জায়গাগুলো, এগুলো বাংলাদেশে আসলে আমরা ভেবেছিলাম যে পাঁচ আগস্টের পরে এই ধরনের কোনো চর্চা থাকবে না। ছাত্র জনতার আন্দোলন যেভাবে যে উদ্দেশ্যে গড়ে উঠছিল, সেই উদ্দেশ্য অন্যতম একটা উদ্দেশ্য হলো যে বৈষম্য না থাকা, নিজেদের ভিতরে বিভেদ না থাকা। কাজেই আমরা ভেবেছিলাম যে রাজনৈতিক এই চর্চাটা মনে হয় আগের সেই চর্চার মতো হবে না, কিন্তু এখন এসে যেটা দেখতে পাচ্ছি যে আসলে রাজনৈতিক দলগুলোর ভিতরে প্রচুর দূরত্ব, এবং এই দূরত্বের কারণে আগামী জাতীয় নির্বাচন যথাযথভাবে হবে কিনা, এক্ষেত্রে আমি যদি বলি যে আমাদের যারা প্রতিবেশী দেশ আছে, স্পেশালি ভারত, এই নির্বাচনে হস্তক্ষেপ করতেই পারে, কারণ মানে বিভিন্ন ইস্যু নিয়ে যখন দেখা মানে কথা হচ্ছে, ভারতের সাথে ডিপ্লোমিক যে কূটনৈতিক যে সম্পর্কটা এই সরকারের আসলে বিগত সরকারের মতো ওইভাবে গড়ে ওঠে নাই, যার কারণে বিগত সরকারকে পতিত সরকার হাসিনা তাকে আশ্রয় প্রশ্রয় দিয়েও ইন্ডিয়াতে রাখা হয়েছে, যাকে ফাঁসির রায় দেওয়া হয়েছে। এবং আওয়ামী লীগের সেই পনেরো বছরে যারা দুঃশাসনের সঙ্গী ছিল হাসিনার এবং যারা সরাসরি দুঃশাসনের সম্পৃক্ত ছিল, সেই সকল ব্যক্তিরাও কিন্তু একটা অংশ হলো আমাদের প্রতিবেশী দেশ ভারতে। কাজেই ভারতে তারা অবস্থান করে দেশ নিয়ে বিভিন্ন ষড়যন্ত্র ঢালাওভাবে করে যাচ্ছে। এর ভিতরে দৃশ্যমান ষড়যন্ত্র আপনারা নিঃসন্দেহে জানেন বা জাতির সচেতন সবাই জানে যে অগ্নিসন্ত্রাস চলতেছে, আমরা দেখতে পাচ্ছি অগ্নিসংযোগ করা এগুলা। তো এই জায়গায় আমার কাছে মনে হয় যে যদি আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ না করানো হয়, বা এটা ছাত্র জনতারও দাবি, এদেশের জনগণেরও দাবি যে আওয়ামী লীগ যেন নির্বাচনে অংশগ্রহণ না করে এবং তাদেরকে আবার সরকারিভাবে বর্তমান সরকার তাকে নিষিদ্ধও করেছেন, যার কারণে তাদের অংশগ্রহণটা অনিশ্চিত। এই অনিশ্চিত অংশগ্রহণে তাদেরকে ভিন্ন পন্থায় নির্বাচনে অংশগ্রহণের জন্য অংশগ্রহণ করানোর জন্য আমার কাছে মনে হয় যে বিভিন্ন ষড়যন্ত্র লেগেই আছে। তার ধারাবাহিকতায় আমার কাছে মনে হয় যে আগামী দিনের ইলেকশনটা এখনও শতভাগ সংখ্যামুক্ত না, যে নির্দিষ্ট সময় ইলেকশন হবে অথবা সুষ্ঠু গ্রহণযোগ্য ইলেকশন হবে, ইলেকশনের সময় কোনো ঝামেলা হবে। আমার কাছে এটা মনে হয় যে এখনও সংখ্যা রয়ে গেছে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।